এই ইসলাম এদেশে সাধারণভাবে আসে নাই, বরং এই ইসলাম এদেশে আসার পিছনে গোটা দুনিয়ায় ইসলাম প্রচারের যে একটা ইসলাম আনা, এটা বহু রক্ত ক্ষরণ হয়েছে এর পিছনে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম বড় কোনো পরীক্ষার মধ্যে ফালান নাই যার কারণে আমাদের রক্ত দিতে হয়। তো আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত হিসেবে এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার প্রতি ইহসান, অনুগ্রহ আর অনুপ্রেরণা হিসেবে আমরা এই ইসলামকে পেয়েছি। এজন্য সকলে আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুনিয়ার মধ্যে অনেক ধর্ম আছে। দ্বীনুন শব্দের অর্থ ধর্ম। এই ধর্ম এটা একটা ব্যাপক শব্দ, এর মধ্যে অনেকগুলো ধর্ম শামিল। কিন্তু আমার আপনার চিনতে হবে এই ধর্মের মধ্যে সবচেয়ে উত্তম আর শ্রেষ্ঠ ধর্ম কোনটা। উদাহরণস্বরূপ বুঝেন, একই এলাকায় দুজন ডাক্তার আছে, দুজন ডাক্তার একই ইউনিভার্সিটি থেকে পড়ালেখা শেষ করে দুজনেই ডাক্তারি করে। তো আপনারা বলেন যে দুজন ডাক্তার যদি এখানে চেম্বারে বসে বা পাশাপাশি এক দুইটা চেম্বারে দুজন বসে, তো এক ডাক্তারের কাছে রুগী হয় বেশি, আরেক ডাক্তারের কাছে রুগী হয় কম। কথা বলেন ঠিক কিনা? এরপরে খেয়াল করবেন যে একই ইউনিভার্সিটি থেকে দুইটা ছাত্র পাশ করছে, দুজনেই ধরেন এলাকায় শিক্ষকতা করে, দীর্ঘদিন যাবৎ তাদের শিক্ষকতার অভিজ্ঞতা আছে। তো দেখা যায় এক শিক্ষকের কাছ থেকে লেখাপড়া করে ছাত্ররা ভালো ফলাফল করে, আবার আরেক শিক্ষকের কাছে লেখাপড়ে কিছুই অর্জন করতে পারে না, পুরাটাই লস। আচ্ছা আপনারা বলেন, এখন এই দুই শিক্ষকের মধ্যে আপনি কোন শিক্ষকের কাছে আপনার ছেলেকে পড়াবেন? যেই শিক্ষকটা ভালো, যার কাছে লেখাপড়া করে ছেলে ভালো রেজাল্ট করতে পারে, তাকেই তো তার কাছে আপনার সন্তানকে দিবেন। অনুরূপভাবে খেয়াল করুন, লক্ষ্য করুন, একই এলাকায় দুইজন ইমাম আছে, মুফতি সাহেব, একই মাদ্রাসায় লেখাপড়া করছে, একই মাদ্রাসায় থেকে দাওরা হাদিস শেষ করছে। দুইজন পাশাপাশি গ্রামে ইমামতি করে।
একজনের বয়ান অনেক ভালো, তার বয়ান দ্বারা মানুষ হেদায়াত প্রাপ্ত হয়ে যায়, বলেন ঠিক কিনা? অনেক আলেম এমন আছে যাদেরকে আল্লাহ পাক এমন যোগ্যতা দিয়েছেন, এমন এলেম দিয়েছেন, যে এলেমের কারণে মানুষ তার কাছে থেকে উপকার লাভ করতে পারে। আবার এমন অনেক আলেম আছে যে আলেম রে বাবা লেখাপড়া করেছে একই প্রতিষ্ঠান থেকে, কিন্তু এই আলেম তার এলেম অনুযায়ী আমল করে না, তার এলেম অনুযায়ী সে আমল করে না, মানুষদেরকেও দাওয়াত দেয় না। তার কাছ থেকে মানুষ ঠিকমতো এলেম অর্জন করতে পারে না। তার ওয়াজ শুনে মানুষের ভিতরে কোনো অনুভব সৃষ্টি হয় না। কিছু আলেম এমন আছে যাদের ওয়াজ শুনলে বাবারা অন্তরটা কম্পন সৃষ্টি হয়ে যায়, অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় সৃষ্টি হয়ে যায়, বলেন ঠিক কিনা? ওই আলেমের কথা শুনলে মনের মধ্যে আল্লাহর প্রতি ভয় জেগে যায়। বান্দা আল্লাহকে চিনার জন্য ওই আলেমের কাছে যায়, ওই আলেমের বয়ান শুনে বান্দা আল্লাহর মারেফাত হাসিল করতে পারে, বলেন ঠিক কিনা? আবার অনেক এমন ভণ্ড আলেম আছে যার এলেম দ্বারা মানুষের কোনো ফায়দা হয় না, বরং মানুষ তার থেকে কোনো উপকার গ্রহণ করতে পারে না। আচ্ছা বলেন তো, এই দুইটা আলেম কি উভয়ে আলেম কিনা? বলেন সবাই, উভয়ে আলেম। উভয়ে দাওরা হাদিস পাশ করেছে, কিন্তু দুইজনের মধ্যে ভিন্নতা আছে না নাই? দুইজন আলেমের মধ্যে যেমন ভিন্নতা আছে রে ভাই, আবার দুইজন যেরকমভাবে শিক্ষকের মধ্যে পার্থক্য আছে, এক শিক্ষকের কাছ থেকে ভালো এলেম নেওয়া যায়, তার কাছ থেকে লেখাপড়া করে ভালো অফিসার হতে পারে, ভালো জ্ঞান অর্জন করতে পারে, আবার তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে ভালো চাকরি পায়, কারণ তার পড়ানোর মানও ভালো। আবার বলতেছিলাম যুবক ভাই, আবার দুইটা ডাক্তার আছে একই ভার্সিটি থেকে লেখাপড়া করছে, কিন্তু একজনের কাছে রোগী যায় বেশি, আরেকজনের কাছে রোগী যায় কম, বলেন ঠিক কিনা? তাহলে ভাই একটু জ্ঞান খাটিয়ে বলেন, দুজনেই আলেম কিনা? আবার দুজনেই ডাক্তার, আবার দুজনেই শিক্ষক, কিন্তু সকলের মধ্যে পার্থক্য আছে না নাই বলেন? আছে। ঠিক তদ্রূপ দিন মানে ধর্ম। এই ধর্মের মধ্যে অনেক ধর্ম বোঝায়, কিন্তু ভাই আপনার ব্রেন খাটাইতে হবে। যেমনিভাবে আপনি কোনো মগার মতো কাজ করবেন না, নির্বোধের মতো কাজ করবেন না। আপনি এটা বুঝেন যে আপনার সন্তানকে ওই যে শিক্ষক ভালো পড়াইতে পারে না তার কাছে আপনার সন্তানকে দিবেন না। যেই ডাক্তারের হাতের যশ ভালো ওই ডাক্তারের কাছে আপনি রোগী নিয়ে যাবেন, আর যেই ডাক্তারের হাতের যশ ভালো না তার কাছে আপনার সন্তানকে নেবেন না, রোগীকে তার কাছে নেবেন না। ওরে বাবা, যেই শিক্ষকের কাছে সন্তান দিলে ফেল করে ওই শিক্ষকের কাছে আপনার সন্তানকে দিবেন না। ও ভাই খেয়াল করেন রে ভাই, তাহলে ধর্ম অনেক ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এছাড়া আরও অনেক ধর্ম আছে। কিন্তু আপনি যদি সাচ্চা মুসলমান হন, আপনার ব্রেন যদি ক্লিয়ার থাকে, আপনার দেমাগ যদি ঠিক থাকে, তাহলে আপনি কখনো ইসলাম ছাড়া অন্য ধর্মে যাবেন না, বলেন ঠিক কিনা? ইসলাম এমন এক ধর্ম রে ভাই, আল্লাহ পাক এই ইসলামের মধ্যে পরিপূর্ণ সব কিছু দিয়ে রেখেছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে সবচেয়ে পছন্দনীয় ধর্ম, সবচেয়ে মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলাম ছাড়া অন্য যত ধর্ম আছে এই সকল ধর্ম হলো বাতিল, বলেন ঠিক কিনা? এজন্য ভাই আমার ইসলামের ছায়াতলে আসতে হবে। ইসলামের ছায়াতলে আসলে আল্লাহ রব্বুল আলামিন যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যে আমরা পৌঁছতে পারবো, বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ভাই, যেমনি ভাবে রে বান্দা, তোমার বাড়ির কাছে যদি কোনো ভালো ডাক্তার থাকে, ভালো যদি শিক্ষক থাকে, তাহলে তুমি যেমনি অন্য কোনো ডাক্তারের কাছে যাইবা না, অন্য কোনো ডাক্তার তুমি খুঁজবা না, অন্য কোনো শিক্ষক তুমি খুঁজবা না, অন্য কোনো কিছুই খুঁজবা না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার কাছে আমি ইসলাম নামক এক দৌলত সামনে রাখছি রে বান্দা, এই ইসলামকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। এজন্যই ইসলাম ছাড়া অন্য ধর্ম যে গ্রহণ করবে তার ধর্মকে কবুল করা হবে না। বলেন ঠিক কিনা? ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম ছাড়া অন্য ধর্ম যারা অবলম্বন করবে তাদের ধর্মকে আমি আল্লাহ রব্বুল আলামিন কখনো কবুল করব না। আল্লাহ রব্বুল আলামিন শুধু এতটুকু বলে ক্ষান্ত থাকেন নাই রে বাবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করবে, অন্য ধর্মের দিকে যাবে, তারা দুনিয়াতে ক্ষতিগ্রস্ত এবং আখেরাতেও ক্ষতিগ্রস্ত। বাবারে, দুনিয়াতে ক্ষতিগ্রস্ত কেমন একটু খেয়াল করেন, দুনিয়ার দিকে তাকান রে বাবা, ব্রেনটাকে আপনি একটু ঘোরান, পুরা দুনিয়ার দিকে ঘোরান। পুরা দুনিয়ার দিকে যখন আপনি ব্রেনটাকে ঘোরাবেন, খেয়াল করবেন কত ধর্মের মানুষ না দেখলাম গোরে ভাই। দুনিয়াতে আসছি সেই ছোট সময় থেকে কত মানুষ দেখলাম, কত কাউকে দেখলাম রে ভাই, কত ধর্মের লোককে দেখলাম। অনেক বিধর্মী আছে, বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় ডাক্তার, বড় বড় অট্টালিকা প্রাসাদের মালিক, অনেক বড় জমিদার রে ভাই। কিন্তু তাদের কাছে যায়া যদি বলেন ভাই কেমন আছেন, সে বলবে ভাই বেশি ভালো নাই, চেহারাটা মলিন, এবং চেহারাটা মলিন করে বলবে ভাই কোনো শান্তি নাই। বলেন ঠিক কিনা? তার চেহারার মধ্যে এত অঢেল সম্পদ, কত সম্পদ না দুনিয়াতে কামাইছে, কিন্তু কোনো সম্পদ তার কাজে আসে না। সে বলে ভাই কোনো শান্তি নাই। দেখেন এমন অনেক মানুষ আছে অঢেল সম্পদের মালিক, কিন্তু ঈমান নামক দৌলত না থাকার কারণে পরিবারের মধ্যেও শান্তি নাই। বলেন ঠিক কিনা? পরিবারের মধ্যেও শান্তি নাই, কোনো কাজে কর্মের মধ্যেও শান্তি নাই। তার কাছে যাবেন, সে বলবে ভাই অঢেল সম্পদ কামাইছি, কত সম্পদ কামাইছি, এগুলো দুনিয়ার কাজে আসে, কিন্তু মনের মধ্যে শান্তি নাই। টাকার বিছানায় ঘুমাই, কিন্তু অন্তরের মধ্যে শান্তি নাই। পুলিশের ভয়, ডাকাতের ভয়, চোরের ভয়, কত ভয়। তো এত সম্পদ কামানোর পরেও তাদের শান্তি নাই, কারণ তাদের ইসলাম নাই। আবার একজন গরিব মুসলমান রে যুবক, গরিব মুসলমান দিনমজুর ভাই, কিন্তু সে দিন এনে দিন খায়, তার ঘরের মধ্যে অনেক শান্তি আছে। সারাদিন কাজ করার পর যখন বিছানার মধ্যে একটু মাথাটা লাগায়, বিছানা তো নরম না, সামান্য অল্প টাকার একটা চৌকির মধ্যে ঘুমায়, কিন্তু ভাই ঘুমানোর সাথে সাথে চোখটা অমনি লাইগা যায়, কারণ তার মধ্যে কোনো টেনশন নাই, কারণ তার মধ্যে আছে ইসলাম। বলেন ঠিক কিনা? এজন্য ভাই আল্লাহ রব্বুল আলামিন বলে এরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত এবং তারা আখেরাতেও ক্ষতিগ্রস্ত হবে। আখেরাতে তাদের কোনো কোনো কিছুই থাকবে না, তাদের কোনো অংশ থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন জান্নাত বানাইছে মুমিনের জন্য, যার অন্তরে ইসলাম নামক বৃক্ষটা লালন করছে অন্তরের মধ্যে রে ভাই, সেই অন্তরের মধ্যে ইসলাম নামক বৃক্ষ আছে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাত তৈয়ার কইরা রাখছেন। কিন্তু যার মধ্যে ইসলাম নাই তার জন্য জান্নাতের কোনো অংশ নাই। বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রব্বুল আলামিন নবীকে বলছেন, ও নবী, আপনি মানুষের মধ্যে ইসলামের দাওয়াত দেন। এই ইসলামকে দুনিয়ার বুকে টিকিয়ে রাখতে হলে ও নবী আপনি মানুষদেরকে ইসলামের দিকে ডাকেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, নবী রহমত যিনি নবী রহমত মানুষদেরকে ইসলামের দিকে দাওয়াত দিয়েছেন রে ভাই। এই ইসলামকে দুনিয়ার বুকে টিকিয়ে রাখার জন্য নবীরা নিজেদের তাজা রক্ত ঢেলে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। নবীরা শুধু নিজেরা না, সাহাবায়ে কেরামরাও তারা নিজেদের তাজা রক্তকে ইসলাম টিকিয়ে রাখার জন্য তাদের তাজা রক্তকে জমিনের মধ্যে ঢেলে দিয়েছেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন ইসলাম নামক নিয়ামত দান করছেন। এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার উপর রহমত। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আরাফার ময়দানে বিদায় হজের মধ্যে সমস্ত সাহাবীদেরকে, সোয়া লক্ষ সাহাবীদেরকে সামনে নিয়ে বলেন, ও আমার সাহাবীরা রে, তোমরা সাক্ষী দাও, আমি কি তোমাদের মধ্যে ইসলামকে পরিপূর্ণ পৌঁছে দিয়েছি কিনা? সমস্ত সাহাবায়ে কেরাম এক বাক্যে স্বীকার করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ইসলামের জন্য পরিপূর্ণ কষ্ট ত্যাগ করছেন, ইসলাম আমাদের কাছে পরিপূর্ণভাবে পৌঁছেছে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে শেষ আয়াত নাজিল করেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনার যেহেতু দাওয়াত দেওয়া শেষ, সেজন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ও নবী আজকে আমি আপনাকে পরিপূর্ণ দিন বুঝিয়ে দিয়ে গেলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতকে আপনার উপর পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ও নবী দিন ইসলামকে আপনার জন্য মনোনীত করে নিয়েছি। বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, ও আমার উম্মতেরা রে, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন উম্মতদেরকে ডাক দিয়া বলেন, ও আমার উম্মতেরা রে, প্রত্যেকটা শিশুই জন্ম নেয় তার ফিতরতের উপর, তার ইসলামের উপর। এরপরে তার মা তার বাবা ওই সন্তানকে ইহুদি বানাইয়া দেয়, আবার নাসারা বানাইয়া দেয়, বিধর্মী বানাইয়া দেয়। কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন যখন ওই সন্তানকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, ওই সন্তানকে আমি ইসলামের উপর পাঠিয়েছি। বলেন আল্লাহু আকবার। এজন্য ভাই, ইসলামের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণতা দান করে দিয়েছেন। ইসলাম ছাড়া অন্য যত ধর্ম আছে সকল ধর্ম বাতিল। আল্লাহর কাছে এক নম্বর ধর্ম হলো ইসলাম। এজন্য ইসলামকে টিকিয়ে রাখতে হলে আমাদের ইমানের পাওয়ার লাগবে, জোশ পাওয়ার, ইমানি বলিয়ান থাকতে হবে, পাওয়ার থাকতে হবে, অন্যথায় ইসলামকে টিকিয়ে রাখা সম্ভব না। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে এমন অনেক আল্লাহর আশিকিন, জাকেরিন, শাকেরিন বান্দাদেরকে রাখছে, মুজাহিদদেরকে রাখছে, যাদের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এই দিন ইসলামকে দুনিয়ার মধ্যে কায়েম করে রাখবেন। এজন্য এই দিন ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের মধ্যে শান্তি নাই। মানুষ যদি অন্য কোনো ধর্মের মধ্যে শান্তি খুঁজতে চায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন অন্য কোনো ধর্মের মধ্যে শান্তি নাই। ইসলাম এটা এমন একটা বৃক্ষ, এমন একটা নিয়ামত, আল্লাহ পাক বলেন কিয়ামতের আগ পর্যন্ত এই ইসলাম সব কিছুর সমাধান দিয়া দিছেন। এই ইসলামের মধ্যে সব কিছুর সমাধান আছে। যদি তুমি সমাধান পেতে চাও তাহলে ইসলামের ছায়াতলে আসা ছাড়া অন্য কোনো উপায় নাই। বলেন ঠিক কিনা? এজন্য ইসলামকে টিকিয়ে রাখার জন্য সকলে প্রস্তুত আছেন না নাই? সকলে চিল্লিয়া বলেন আল্লাহু আকবার। মুসলমানের ধ্বনি আর আওয়াজ দিত আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন এই মর্দে মুজাহিদদের মাধ্যমে ইসলামকে দুনিয়ার মধ্যে টিকিয়ে রাখবেন। এজন্য ভাই, ইসলামকে টিকিয়ে রাখতে হলে শরীরের যতক্ষণ পর্যন্ত একটা শ্বাস নিঃশ্বাস এই অন্তরের মধ্যে আছে আল্লাহ পাক রাখছেন, ইসলামের জন্য লড়ে যাবেন তো ইনশাআল্লাহ। সকলেই বলে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামকে জেনে বুঝে মেনে আমল করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন।